Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা চলে আসলাম দ্বিতীয় ব্লগ নিয়ে। ব্লগটি হচ্ছে আজকে আমরা বিকে সিটিতে ঘুরতে যাবো, ঠিক আছে? এই নিয়েই আর কি মূলত ব্লগটা। সো ফার্স্টে আমরা বাইকে উঠে যাব, তাহলে চলেন যাওয়া যাক। গাইস, একবারে বিকে সিটিতে পৌঁছায় তারপরে আমরা ভিডিও অন করবো। So going to BK city. So finally আমরা বিকে সিটির কাছাকাছি চলে এসেছি। সামনেই দেখছেন বিকে সিটি, ওই যে দেখা যাচ্ছে দূরে। সো আমরা প্রায় চলে এসেছি, চলেন ওখানে যেয়ে দেখাচ্ছি সব। ফাইনালি চলে এসেছি আমরা বিকে সিটিতে। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর রাত্রের লোক বিকে সিটি এটা। সো আমরা এখন ভিতরে যাব, পাশে মনে হয় বিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লোক। সো ভিতরে যাওয়া যাক, চলেন ভিতরে চলেন।
King of the sound. Bust a bus back and just put a lock on the town. Now that my bitches be coming from miles around. See, they be coming cause they know how to gouge
Turn it up, now you know who holding the throne, so give me the crown. Niggas saluting, trying to give me a pound. I don't really fuck with you niggas.
এটা হলো বিকে সিটির পিকচার গ্রাউন্ড, সেই রকম একটা জায়গা।
I took a pill in Ibiza to show Avicii I was cool. We don't talk anymore like we used to do. We don't talk anymore.
হ্যাঁ, শুরু হয়ে গেছে, মানে জায়গা দেখলেই বসতে ইচ্ছা করবে, তাই তো? দেখতে পাচ্ছেন গাইস, এটা হলো ঝর্ণা, খুবই সুন্দর একটা ঝর্ণা বিকে সিটির। গাইস এইটা হলো ছবি তোলার সেই রকম একটা লোকেশন, মানে জায়গা, ঠিক আছে? সেই রকম একটা জায়গা, কোরবান যেই ভাব নিচ্ছে ওখানে। সো গাইস এটা হলো বারবিকিউ। গাইস দেখতে পাচ্ছেন আমাদের সেই চীনামুখ, আমাদের ইত্যাদি হেয়ার কাটের সুপারস্টার জিৎ চলে এসেছে। ভালো আছে জিৎ? সেই রকম একটা জায়গা বিকে সিটি, ভরপুর বিনোদন পাচ্ছি, ঠিক আছে? বিকে সিটিতে এসে ভরপুর বিনোদন পাচ্ছি। আমরা গিয়েছিলাম হলো বারবিকিউয়ে, এখন নিচে যাবো, নিচে গ্রাউন্ডে যাবো। তো চলেন নিচে গিয়ে খুব মজা পাবো।
Guys, order দিয়ে আসলাম কেবল, ঠিক আছে? সো অর্ডার দিয়ে আসলাম 4টা ফ্রেঞ্চ ফ্রাই আসবে বললো, একটু দেরিতে হবে, এখানে একটু লেট হয় বুঝছেন, অর্ডার দিলে একটু লেট হয়। ফাইনালি আমাদের ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে। গাইস, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন। So guys, tata, bye bye, see you.
अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है।